তখন ভারত সেবাশ্রম সংঘের যে প্রবাসী বাঙালিদের করবেন সবাইকে। ঠাকুর ঠাকুরের পাদ স্পর্শ করিয়ে ঘরগুলো রেখে ঘরগুলো এক জায়গায় বসিয়ে দিন, তারপরে পরে ফেলবে না হয়। এখন ওদিকে জল। গঙ্গা নদী বক্ষে যারা প্রদীপ ভাসাবেন তারা প্রদীপ ভাসানো শুরু করুন, আর সঙ্গে সঙ্গে গঙ্গা আরতি। জীবনদা, ওদেরকে আনতে হবে, ওদেরকে আনতে হবে।
ओम जय गंगे
করুন।
जय गंगे माँ त्रिभुवन सुखदा। एक ही बार जो
ওই ঘাটে ওই ঘাটে মায়েরা খুব কষ্ট করে প্রদীপ জ্বালাচ্ছে, ওই ঘাটে একটা নৌকোকে যদি পাঠানো যায়, ওই দিকের ঘাটে, ওই দিকের ঘাটে একটি নৌকো যদি পাঠানো যায়, মায়েরা প্রদীপ ভাসাতে চাইছে, ওই দিকের ঘাটে একটি নৌকোকে যদি পাঠানো যায়। আমাদের দক্ষিণ দিকের ধারে আছেন অরিজিৎ রাজ্য মহামিলন থাকবেন, পঞ্চযজ্ঞ উপর থেকে দৃশ্যপট দেখছেন। গতকাল মকর সংক্রান্তি উপলক্ষে মহাকুম্ভে মহাসাহিয়া কালনাগিনী নদী, বিদ্যাধরী নদী, বিজন গঙ্গোপাধ্যায় দক্ষিণেশ্বরের প্রধান পুরোহিত, তারপরে আছেন রণজিৎ দেবব্রত দোলই মহাশয়রা, তারা উৎসাহ জুগিয়েছেন এবং মন্মথপুর বিবাদী সংঘ তারা যুবকদের দিয়ে উৎসাহ দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় সহযোগিতা করছেন। সবাই উলুধ্বনি করবেন, উলুধ্বনি করুন, সকলে উলুধ্বনি করুন। কালনাগিনী নদী বক্ষে গঙ্গা আরতি কি? কালনাগিনী নদী বক্ষে গঙ্গা আরতি কি? যুগাবতার আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ কি? আপন আপন গুরুদেব কি?